আজকের দিনটা হচ্ছে আশুরার দিন। বাংলাদেশের চিত্র সমস্ত পৃথিবীর প্রত্যেকটা মিডিয়া বাংলাদেশকে নিয়ে নিউজ করতেছে। এই যখন আমি বসে বসে আপনাদের সামনে বয়ান করছি, ঢাকার চিত্রটা বাংলাদেশের টোটাল বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটিগুলো, মাদ্রাসাগুলোর চিত্র হচ্ছে এমন, নেতাকে খুশি করার জন্য, লিডারকে খুশি করার জন্য সাধারণ ছাত্র ভাইদের প্রতি লাঠি, সোটা, হকি স্টিক, তরবারি, গুলির পিস্তল পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। কথা বোঝেন নাই? যদি আমার টেন্ডেন্সি এরকম থাকতো যে এই কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হবে, এই কাজ আমি করব না, কোন মুসলমানের সন্তান, কোন ইমানদারের সন্তান কোন নিরীহ ছাত্রের উপরে লাঠির আঘাত করতে পারে? রংপুর বিশ্ববিদ্যালয়ে, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ, আমার এই ভাইটি পুলিশের সামনে বুকটা পাতিয়ে দিয়েছে, গুলি করবেন, গুলি করেন, আমি এদেশের মানুষের অধিকার চাই, বাংলাদেশকে নিরাপদ রাখতে চাই, যদি গুলি করতে হয় আমার বুকের উপরে গুলি করেন। ওর বিশ্বাস ছিল, আস্থা ছিল, পুলিশ কখনো কোনো অবস্থায় নিরীহ কোনো ছাত্রের বুকে গুলি চালাইতে পারে না। এই বিশ্বাস যে বুক সামনে এরকম নিয়ে চলে আসছে। আর এদেশের শয়তানের দোসর যারা আল্লাহকে খুশি করার জন্য কাজ করে না, নির্দ্বিধায় পাখির মতো আমার ভাইটির উপরে, বুকের উপরে গুলি করে দিয়েছে, ভাইটি শাহাদাতের পেয়ালা পান করেছে। আজকে দুপুর বেলার কথা বলছি আমি। যারা হলের ভিতরে ঢুকে মেয়েদের উপরে স্টিম রোলার চালিয়েছে, লাঠি চার্জ করেছে, হকি স্টিক দিয়ে পিটিয়ে পিটিয়ে আহত করেছে, নিহত করেছে, এরা যদি মুসলমানের বাচ্চা হতো, এরা যদি এতটুকু মাথায় রাখতো যে এই কাজে আমার আল্লাহ অসন্তুষ্ট হচ্ছে, এই কাজ করতো তারা? কথা বলেন নাই? এই কাজ করতো তারা কোনোদিন? নিকুচি করে আমার প্রধানমন্ত্রীর, নিকুচি করে আমার এমপি, আমার মন্ত্রী, আমার লিডারশিপের, আল্লাহ সন্তুষ্ট হবে, আমার ভাইয়ের উপর আমি পিস্তল ঠেকিয়ে দেব, কোশ্চিন কালে হতে পারে না, কোশ্চিন কালে হতে পারে না। হযরত মাহমুদুল হাসান দেওয়ান রহমতুল্লাহ আলাইহি, ইংরেজরা তাকে জাহাজের ভিতরে আটকে রেখেছিল 3 মাস। কয় মাস বলেন তো?
খাবার দেয় নাই, নামাজের জন্য অজু করার পানি দেয় নাই, অত্যাচারের কোনো শেষ ছিল না। তাকে বলা হচ্ছিল, তুমি যদি আমাদের পক্ষ অবলম্বন করো তোমাকে ছেড়ে দেব। তিনি একটা কথা বলেছিলেন, আপনাদের পক্ষ অবলম্বন করলে কি আমার আল্লাহ খুশি হবে? সুবহানাল্লাহ বলবেন না? আপনার পক্ষ অবলম্বন করলে কি আমার আল্লাহ খুশি হবে? বলে, তা তো বলতে পারি না। বলে, আপনার পক্ষ অবলম্বন করলে যদি আমার আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহর কসম দিয়ে বলছি, পৃথিবীর সব মানুষকে আমি বয়কট করতে রাজি, আমার আল্লাহকে নারাজ করতে পারবো? একজন এসে বলতেছে, হযরত এইভাবে কথা বললে কাজ হবে না, এক কাজ করেন, বেলেট নিয়ে আসেন, ওর দাড়িগুলো ছেঁচে দেন। নাউজুবিল্লাহ বলেন। বেলেট আনা হয়েছে, করে দিয়ে এবার দাড়িগুলো ছেঁচে দেবে। মাহমুদুল হাসান দেওবন্দ রহমতুল্লাহ আলাইহি চিৎকার করে বলতেছে, শোন, আমার শরীরের প্রত্যেকটি জায়গায় আঘাত করেছো, কিচ্ছু বলি নাই, কিন্তু আমার রাসূলের এই সুন্নাতের উপরে আঘাত করিস না রে, আমার রাসূলের সুন্নাতের উপরে আঘাত করিস না, আমার রাসূল অসন্তুষ্ট হবে, কলিজা চিরে মারা যাবে, বাঁচার কোনো স্বপ্ন আমি দেখি না, আমার গলার উপরে একটা পোজ দিয়ে আমাকে শহীদ করে দাও, আমার রাসূলের সুন্নাতের উপরে আঘাত করো না। এটা হাদিসের উপরে আমল করেছে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। পৃথিবীর সবাই অসন্তুষ্ট হয়ে যাবে, সবাই আমাকে গালি দেবে, কিচ্ছু আসে যায় না, আমি আল্লাহকে আমার রাসূলকে অসন্তুষ্ট করতে পারবো? কথা বলেন। যে ব্যবসা করলে আমার আল্লাহ খুশি সেই ব্যবসা করব, যে চাকরি করলে আমার আল্লাহ খুশি সেই চাকরি করব, যেই কথা বললে আমার আল্লাহ খুশি আমি সেই কথা বলবো, যেভাবে হাঁটলে আমার আল্লাহ খুশি সেইভাবে হাঁটবো, যেভাবে মুআমালা মুআশারা করলে আমার আল্লাহ খুশি হয় আমি সেইভাবে মুআমালা মুআশারা করব। যেই রাজনীতি করলে, যেই দলের পিছনে থাকলে আমার আল্লাহ খুশি হয় আমি সেই রাজনীতি করব, আমি সেই দলের গুণগান গাইব, আমার আল্লাহও খুশি হবে। এমন দল করব না, এমন মানুষকে ভোট দেব না, এমন মানুষের পক্ষ অবলম্বন করব।